পাইপলাইনের কাজ করার সময় ইলেকট্রিক শক লেগে মর্মান্তিক মৃত্যু হলো এক শ্রমিকের। দ্বাদশ শ্রেণী পাশ করেই পেটের টানে পরিবারের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে ভিন রাজ্যে কাজে পাড়ি দিতে হয়েছিল বছর 22-এর যুবক রাজকুমার সরকারকে। দুর্গাপুজোয় বাড়ি আসার কথা ছিল, কিন্তু তার হলো না। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের সৈদপুরে তরতাজা যুবক রাজকুমার সরকার বিগত 3 মাস আগে ভিন রাজ্যে কর্ণাটকে পাইপ লাইনের কাজে গিয়েছিলেন। তার উপার্জন করা টাকা থেকেই চলত অভাবী সংসার। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর 3টে নাগাদ কর্মরত অবস্থায় ইলেকট্রিক শক লাগে। তার সহকর্মীরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। সহকর্মীরা ফোন মারফত পরিবারের রাজকুমারের মৃত্যুর খবর জানায়। মৃত্যুর খবর চাউর হতেই পরিবার সহ এলাকায় নেমে আসে শোকের ছায়া। মৃত পরিযায়ী শ্রমিক রাজকুমার সরকারের বোন সুজিতা সরকার বললেন, দাদা উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকেই সংসারের বোঝা টানার জন্য ভিন রাজ্যে কাজে যেতেন। গতকাল পাইপলাইনে কর্মরত অবস্থায় ইলেকট্রিক শক লেগে মারা গেছেন। এখন আমাদের পরিবার কিভাবে চলবে বুঝতে পারছি না। যে কোম্পানি কাজে নিয়ে গিয়েছিল তারা ও রাজ্য সরকার আমাদের পাশে দাঁড়ালে সুবিধে হবে।
গ্রামেরই ভাই একটা, বিক্রম মাহারা নাম, ও বাইরে গেছিলো কর্ণাটকে, এলএনটি কোম্পানিতে কাজ করতে আর কি। ওখানে শর্ট লেগে কাজ করার সময় ও মারা গেছে।
Electric shock?
Electricity.
আচ্ছা, কিভাবে লাগলো কি জানতে পেরেছেন?
কাজ করার সময়ই লেগেছে, কাজ করছিল হয়তো কারেন্ট ট্যাপ ওখানে কিভাবে লাগলো কারেন্ট, আমরা যেটুকু জানি কারেন্টটাই শর্ট লেগে মারা গেছে।
হ্যাঁ, ওখানেই মারা গেছিল?
হ্যাঁ, ওখানেই মারা গেছে।
আচ্ছা, সময় পাইনি আর হসপিটাল যাওয়ার?
না, হসপিটাল নিয়ে গেছিলো, কিন্তু যাওয়ার আগেই মারা গেছে।
আচ্ছা, কবে গেছিল কাজে?
3 মাস আগে।
আচ্ছা, কি অবস্থা পরিবারের?
পরিবারের অবস্থা খুবই খারাপ। ভাই আছে, বোন আছে, বোনের বিয়ে দেওয়া এখন বাকি আছে।
হুম।
ওর উপরেই সংসারটা চলছিল।
আচ্ছা।
আইচএস পাস করে ও বাইরে গেছিলো।
আচ্ছা।
ওর উপরেই এখন ভরসা।
হুম। কি কবে আসবে মৃতদেহ, কি শুনেছেন?
মৃতদেহ আজকে ওখান থেকে ছাড়বে, কালকে বা পরশু এরকম আসবে।
হুম। আচ্ছা, কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমরা চাইছি কি সরকার এদের উপরে সাহায্য করুক। এই অবস্থা তো খুবই খারাপ। সরকারের কাছে আমরা চাইছি, ওর উপরেই সংসার চলতো, এখন ওই চলে গেল, এই সংসারটা চলবে কীভাবে? তো সরকারের কাছে আমরা গ্রামবাসী হিসাবে চাইছি ওর পাশে দাঁড়া।
যে ঠিকাদার সংস্থা গিয়েছিল তারা কি পাশে আছে, কিছু জানিয়েছে?
ঠিকাদার তো এখন পাশে আছে, ফোনে কথা বলছে, ও বডি নিয়ে আসবে বলছে।
আপনার নাম?
আমার নাম তরুণ লোক।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, গ্রামে।
বাড়ির বড় দাদা আছে, ওই আর আরেকটা আছে, তো ওই বড় ছিল। আর্থিক সমস্যা আমাদের যা, ওই জন্য কাজ গেছিলো, ইলেকট্রিক শক লেগে মারা গেছে।
কোন কাজে গেছিল?
কাজ গেছিলো, কর্ণাটক গেছিলো,
কিসের কাজে?
এলটির কাজে।
আচ্ছা, তারপর?
ওই তো সকালে কাজ, সকালবেলা আমাদের সাথে কথা হলো, ভালো কি কাজ করছে। দুপুরবেলা খাওয়া দাওয়া খেয়ে এবার কাজে গেছিলো নাকি, প্লাগ ঢোকাচ্ছিলো, ব্যাস ইলেকট্রিক শক লেগে নিচে পড়েছে। একটা ই ছিল, নালা ছিল, ওর মধ্যে জল ছিল, ওর মধ্যে পড়ে মাথায় টাথায় লেগেছে, পুরো জলে কারেন্ট হয়ে গেছে। ওটা দিয়েই হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল ওকে, কিন্তু বলছে কি নেই।
ঘটনাস্থলেই কি মারা গেছে?
ঘটনা, হ্যাঁ, ঘটনাস্থলেই মারা গেছে।
আচ্ছা।
এখন তারপরে বাড়িতে ফোন আসে, তো আমরা জানতে পারি।
তোমার দাদা কতটুকু পড়াশোনা করেছিল?
দাদা উচ্চ মাধ্যমিক পাস আছে।
তারপরে কাজে গেছিল?
হ্যাঁ, উচ্চ
কেন কাজে যেতে হলো?
কাজে বাবা আছে, বাবার বয়স হয়েছে। তো দাদা, বড় দাদা আছে, ও কাজে যাবে না তো আমরা খাবো কি? ওর থেকে ছোট আছে, আমাদেরকে তো বুঝতে হবে, আমাদেরকে তো খাওয়া দাওয়া দিতেই হবে। তো বড় দাদা আছে, তো ওই কাজে গেছিলো। আর্থিক সমস্যা তো আমাদের সেরকম ভালো নেই, বাবাও গরিব, লেবার যান, তো কী করবো, দাদাকে যেতে হয়েছিল বাধ্যতা, পড়াশোনা করা সত্ত্বেও বাইরে কাজে যেতে হয়েছিল।
এখন কি হবে? এখন কিভাবে চলবে সংসার?
এখন ওটাই তো ভাবছি, দাদা মারা গেছে, এরকম বাড়িতে বাবা মা কান্নাকাটি করছে, আমরাও এরকম অবস্থায় আছি।
কি চাইছো?
কি চাইছি কি, আমাদেরকে কিছু যেটা আমাদের প্রাপ্য, যেটা পাওয়ার কথা, সেটা তো পাবো, সেটাই আর।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সুজিতা সরকার।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।